বাড়ি কাপাসিয়া গাজীপুর জেলা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
শৈশব আমার ভালোই আসিল, কাটতো খেলায় দুলায়, মনের সুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ি রাঙিনায়। হারানো এই দিনের কথা ভুলে না এই মনটায়, ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া।
বাংলাদেশের এক অনন্য প্রাচীনতম জনপদের নাম কাপাসিয়া। এদেশের প্রাচীন ভূখণ্ডগুলোর অন্তর্ভুক্ত কাপাসিয়ার সমগ্র অঞ্চল। এই অঞ্চলে রয়েছে গৌরবময় ইতিহাস। মুসলিম পূর্ব যুগ হতে সমগ্র মুসলিম শাসন আমলে উত্তরে টোক থেকে শুরু করে পূর্বে কিশোরগঞ্জ ও দক্ষিণে সোনারগাঁও পর্যন্ত এলাকা জুড়ে উৎপাদিত হতো ইতিহাস বিখ্যাত কিংবদন্তির মসলিন কাপড়। সেই অতি সুমসলিন বস্ত্রের জন্য মিহি আঁশের কার্পাস তুলা উৎপাদিত হতো শীতলক্ষ্যা নদীর উভয় তীরে। সংস্কৃত ও হিব্রু ভাষায় তুলার
মেঘের দিল গাছের ডাইল পরে মেঘের পানি, কদম ফুলে গাছ বইরা যায় দেখতে সুন্দর জানি।
অপর নাম কার্পাস। পার্সি ভাষায় কারবস, বাংলা ও হিন্দি ভাষায় কার্পাস। কাপাসের গাছকে বলা হয় কাপাসি। এই কার্পাস শব্দ হতে কাপাসিয়ার নামকরণ করা হয়েছে বলে অধিকাংশ গবেষকগণ মনে করেন। খ্রিস্টপূর্ব যুগ হতে এই অঞ্চলে কার্পাস তুলার ব্যাপক চাষাবাদ ছিল। কাপাসিয়া ছিল মসলিন উৎপাদিত ও বিক্রয়ের জন্য একটি বৃহৎ বাণিজ্য কেন্দ্র। কার্পাস ও রেশমি বস্ত্র প্রাচীন বাংলার অর্থনীতিকে করেছিল শক্তিশালী। কাপাসিয়ার ভূমি ও আবহাওয়া তুলা উৎপন্ন হওয়ার বেশ উপযোগী ছিল। পর্যাপ্ত পরিমাণে কার্পাস তুলা উৎপন্ন হওয়ায় এই স্থানের নাম কাপাসিয়া হয়েছে বলে অনেকে মনে করেন। মসলিন কাপড় পৃথিবীর সর্বোত্তম সমাদৃত ছিল। সে মসলিনের জন্য বঙ্গদেশের সুলতানদের বেগমরা যেমন লালায়িত ছিলেন, তেমনি দিল্লির মোগল সম্রাটদের বেগমরাও ব্যাকুল ছিলেন। এটা তাদের প্রিয় বস্ত্র ছিল। এই বস্ত্র ছিল সৌন্দর্যের অহংকার। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে গ্রিক ভৌগোলিকদের দিওগোরাস কাপাসিয়া অঞ্চলের সুতিবস্ত্র ও তার রঙের উপকরণ সম্পর্কে চমৎকার মন্তব্য লিখেছেন তার রচিত গ্রন্থে। কিন্তু ইংরেজ শাসনামলে এই গৌরবময় মসলিন শিল্পকে পরিকল্পিতভাবে সম্পূর্ণ ধ্বংস করা হয়। দেশ বিদেশে এই অঞ্চলে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা এখানকার উন্নত প্রযুক্তি ও বিকাশমান সভ্যতার পরিচয় বহন করে। কাপাসিয়া অঞ্চলের সাথে খ্রিস্টপূর্বকালে এই শিল্প সংস্কৃতি বিকাশ ঘটেছিল।
নদী তীরবর্তী নৌবন্দরগুলোর সাথে পূর্ব দিকে প্রাচীন সমতটের রাজধানী রোহিতাগিরি ময়নামতি, উত্তরে প্রাচীন <clears throat> পণ্ডিতনগর বগুড়া জেলার মহাস্থানগড়, দক্ষিণ পশ্চিমে তাম্রলিপ্ত হুগলি এবং দক্ষিণে পশ্চিম সামুদ্রিক বন্দরের সঙ্গে এটি আন্তঃবাণিজ্য ব্যবস্থা ও যোগাযোগ গড়ে উঠেছিল। আর এই বাণিজ্য ব্যবস্থা ক্রমান্বয়ে সম্প্রসারিত হয়েছিল গ্রিক পাশ্চাত্যের দেশসমূহে। নৌপথে সুদূর আরবের সাথে কাপাসিয়া বাণিজ্যিক সম্পর্ক ছিল বলে জানা যায়। কাপাসিয়া বাংলাদেশের প্রাচীন এলাকা সমূহের মধ্যে একটি অন্যতম ঐতিহ্যবাহী এলাকা, যার রয়েছে সুদীর্ঘ প্রাচীন ইতিহাস। ধারণা করা হয় যে কাপাসিয়ার জন্ম প্রায় 2000 বছর আগে। কাপাসিয়া অঞ্চল ঐতিহাসিককালে কখনো সমৃদ্ধ জনপদ, কখনো গভীর অরণ্য, কখনো নদীগর্ভে বিলীন, আবার কখনো কখনো নতুন ভূমি সৃষ্টি হয়েছে। কাপাসিয়ার লোকবসতি কোনো একক এলাকা বা কোনো বিশেষ গোষ্ঠী থেকে সমগ্র এলাকায় ছড়িয়ে পড়েনি।
সকালবেলা ঘুম ভাঙ্গা দেয় কোকিল হাই ডাইকা, বিকালবেলা ব্রিজের উপর থাকি আমরা বইয়া, চোখ জুড়ানো পরিবেশে
পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলের লোকজন এসে এখানে বসতি স্থাপন করেছে। কাপাসিয়া উপজেলা ভূমি গঠন জনবসতি প্রাকৃতিক কারণে পরিবর্তন হয়েছে। এছাড়া রাজনৈতিক পরিবর্তনের সাথে সাথে ভৌগোলিক সীমারেখা ও বারবার পরিবর্তন হয়েছে।
গ্রামের মানুষ মাটির মানুষ হবে চিরদিন। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। আঙ্গবাড়ি কাপাসিয়া গাজীপুর জেলায়, শৈশব আমার ভালোই আসিল কাটতো খেলায় দুলায়। মনের সুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ির আঙিনায়, হারানো এই দিনের কথা ভুলে না এই মনটায়। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া।